আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এসেট NSDA কর্তৃক লেভেল 2 এর একটা আমরা জব দেখতেছি, যে কিনা একজন স্টুডেন্ট যে কিনা এই জবটি পুরোটাই কমপ্লিট করেছে এবং কি এটা কন্ডাক্ট ওয়ারিং এবং কি এই জবে কি কি রয়েছে, একটা এ মিটার রয়েছে এবং কি সিটি কানেকশন রয়েছে। সো আজকে আমরা পুরোটাই বিস্তারিত দেখব। সো তার মুখেই আমরা শুনি যে উনি কাজটা কিভাবে করছেন এবং কি কাজটা সফলভাবে সম্পূর্ণ হয়েছে কিনা।
তুমি কাজ করছো? এদিকে আসো তো।
এ লাগাইছেন আপনি?
জি, ডাবল পোল।
ডাবল পোল না সিঙ্গেল পোল? কত এম্পিয়ার?
এটা 20 এম্পিয়ারের।
20 এম্পিয়ার।
তুমি নিজে দেখি বলো।
কিভাবে বুঝলেন?
এই যে এখানে লেখা আছে
কোথায়?
ডায়াগ্রামে সুইচ কি এদিকে আছে?
ওটা একটা সমস্যা, তাছাড়া আর কি। ডায়াগ্রামটা তো ভাই ফ্যাক্ট করে না।
থেকে আপনার 400 ভোল্ট যখন থাকবে তখন এটা মানে আপনার ডাবল পোলের ক্ষেত্রে 20 এম্পিয়ারের হয়ে থাকে।
এটা 20 এম্পিয়ার আপনি কিভাবে বুঝলেন?
এইভাবে হবে।
আপনি কিভাবে বুঝলেন? এটা কি দিকেছেন, ফেজ আর নিউট্রাল?
হুম হুম
এই পাইপটার নাম কি?
PVC pipe.
PVC pipe. এটা কত ইঞ্চি?
এইটা এখান থেকে মনে হয় 7।
এইটা পাইপটা কত ইঞ্চি? এই পাইপটা যে লাগাইছেন, এই গোলটা, এই গোলটা কত ইঞ্চি?
হুম 2.5।
গোলটা কত ইঞ্চি? 2.5। এইটা যে লাগাইছেন এটার নাম কি?
আপনার এলবো PVC pipe.
এইটা কি? এইটা এলবো?
এলবো
এলবো না বেন?
ব্যান্ডও বলে, এলবো বলে। এলবো তো আপনার ইয়া করা আছে।
বেন্টো বলে, এলবো বলে। এটা যে লাগাইছেন এটার নাম কি?
এটা ক্লাম বলে, ক্লাম বা স্যাডেল।
ক্লাম স্যাডেল। এটা কত ইঞ্চি? এটা যে লাগাইছেন এটা কত ইঞ্চি? এটার নাম কি?
এটার নাম হচ্ছে circular box, 4-way circular box.
Circular box. এটার নাম কি?
Ceiling rod.
Ceiling রডের কাজ কি?
সিলিং রোডের কাজ হচ্ছে আপনার টিউব লাইট বা ফ্যানের ক্ষেত্রে সিলিং রোজ মানে লাগানো হয়।
এটার নাম কি? বোর্ডটা
এই বোর্ডটা হচ্ছে 4-ওয়ে আপনার 4-ওয়ে সুইচ বোর্ড।
Switch board.
হ্যাঁ, 4-ওয়ে।
এটা কি?
এটা হচ্ছে আপনার সকেট, এটা 5 এম্পিয়ারের।
কত এম্পিয়ার? এটা কি?
এটা 2-ওয়ে সুইচ, সিঙ্গেল।
এইটা এটা 2 ওয়ে সুইচ না 1 ওয়ে?
দাঁড়ান, ব্রেক দেন। আমি তো
এটার নাম কি?
এটা ফিউজ 5 এম্পিয়ারের।
কত এম্পিয়ার? 5 ampere fuse.
এইটা কি লাগাইছেন আপনি?
এটা ওয়ান ওয়ে সুইচের মানে সুইচ বোর্ড, সুইচ বোর্ড এটা টু ওয়ে।
ওয়ান ঘাটের সুইচ বোর্ড। এই বক্সটার নাম কি?
এই বক্সটা হচ্ছে 3x3 মানে জাংশন বোর্ড।
Junction box. এটার নাম কি?
এটা হলো ব্যাটেন হোল্ডার।
Batten holder. এটা কোথায় লাগানো থাকে?
এটা সাধারণত আপনার মনে করেন যে দেওয়ালে বা আপনার ওই যে 3x3 আপনার বক্সের ক্ষেত্রে এটা লাগানো থাকে।
এই বাতিটার নাম কি?
এটা হচ্ছে মানে 100 ওয়াটের, মানে
বাতিটার নাম কি? এটার নাম কি? এটা যে বসাইছেন আপনি?
এটা হলো power circuit board, power circuit board.
হ্যাঁ, Power circuit board. Full নাম কি আর?
ফুল নাম হচ্ছে 8 pin combine holder,
Combine holder,
combine socket আর কি, মানে socket.
combine socket.
হ্যাঁ, এটা সাধারণত 15 এম্পিয়ার হয়ে থাকে।
কত এম্পিয়ার এটা? ওই কোথায় কোথায় ব্যবহার করা হয়?
এটা কোথায় কোথায় ব্যবহৃত হয়? এটা সাধারণত মানে ফ্রিজ, তারপর ওয়াশিং মেশিন, এগুলাতে মানে ব্যবহার ক্ষেত্রে ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপর আপনার হলো যেগুলা 800 ওয়াটের উপরে পাওয়ার সার্কিট বোর্ডের ক্ষেত্রে ব্যবহৃত হয়, ওই মানে এটার মাধ্যমে ইয়া করা হয়।
আর কত ওয়াট এটা?
এটা 15 ওয়াটের, সরি এটা সাধারণত আপনার 3000 ওয়াট পর্যন্ত এটা সহন ক্ষমতা আছে, 800 থেকে 3000।
3000। আপনার ভুলগুলো কোথায় গেছে বলতে পারবেন এখন?
জি
আপনি প্রথম ভুল করেছেন এমসিবি কত এম্পিয়ার, এখানে দেখেন লিখে আছে 20 এম্পিয়ার, ঠিক আছে, দেখেন 20 এম্পিয়ার।
জি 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 জি
দ্বিতীয় ভুল করেছে পিভিসি পাইপ এর সাইজ কত, এটা 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
1 ইঞ্চি।
এটার নাম বলছেন আপনি বেন অথবা এলবো, এটার নাম হলো বেন বা এলবো, এলবো, হ্যাঁ ঠিক আছে।
PVC elbow
এইটার নাম বললেন আপনি কি স্যাডেল বা ক্লাম, এটা কত ইঞ্চি বলতে পারেন না, এটা 1 ইঞ্চি, ঠিক আছে।
clamp
তারপর আপনি ভুল করেছেন বাতির নাম কি, এটা হলো কি ফিলামেন্ট ল্যাম্প, মনে থাকবে, ঠিক আছে।
filament lamp. জি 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 অবশ্যই।
হ্যাঁ, সাপ্লাই দেন এখন আপনি,
জি, প্যারালালে।
সাপ্লাই সিরিজে দিলেন না প্যারালালে? এমসিবি অফ করেন আপনি, হ্যাঁ, এখন অন করেন। ওয়ান ওয়ে সুইচটা দেন দেখি, অফ করেন। টু ওয়ে সুইচটা দেন,
এটা দিয়ে চালু করেন, এটা বন্ধ করেন।
অফ করেন। পাওয়ার পয়েন্ট দেন, পাওয়ার পয়েন্ট দেন, অফ করেন। এটা ঠিক আছে আপনার?
জি অবশ্যই।
লাইন আছে আপনার এটাতে?
হ্যাঁ, লাইন আছে।
এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হয়?
এটা 90।
কত ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবেন এটা বলেন?
90 ডিগ্রি অ্যাঙ্গেলে।
45 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবেন এটা, ঠিক আছে?
জি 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 জানা হয়ে থাকলো।
এটা যে লাগাইছেন এটার নাম কি?
এটা হলো সিটি।
সিটি পূর্ণরূপ?
Current transformer.
এটা?
এটা হলো অ্যামিটার।
এমিটার। এমিটার সিরিজে কানেকশন করা হয় না প্যারালালে?
সিরিজে।
আর ভোল্টমিটার?
প্যারালালে।
ঠিক আছে, অফ করেন, লাইন অফ করেন, সার্কিট ব্রেকার অফ করেন।